Hello viewers, welcome back to our channel. আমি অরিন্দম আর আপনারা দেখছেন Indian Vlogger Rajashri. আজ যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ভাইফোঁটা দু হাজার পঁচিশে কবে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সবই দু হাজার পঁচিশে অলরেডি হয়ে গেছে। সামনে আসছে কালী পুজো আর তারপরেই হচ্ছে ভাইফোঁটা। ভাই বোনেদের উৎসব বলতে বছরের প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে রাখি পূর্ণিমা, আর তারপরেই আসে ভাইফোঁটা, একে ভাইদুজও বলা হয়। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশের ভাইফোঁটার শুভ টাইম কখন আছে, আর তারপর আমি এই ভিডিওতে শেয়ার করব ভাইফোঁটার প্রচলিত মন্ত্র। এবছর ভাইফোঁটা পড়েছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার, বাংলার পাঁচই কার্তিক। প্রতিপদ শেষ হয়ে যাচ্ছে তার আগের দিন অর্থাৎ বাইশে অক্টোবর বুধবার চৌঠা কার্তিক রাত্রিবেলা ছটা বেজে ষোলো মিনিটে, অর্থাৎ তারপর থেকেই দ্বিতীয়া পড়ে যাচ্ছে। ভাতৃদ্বিতীয়া বা দ্বিতীয়া থাকবে রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার সারাদিনই ভাইফোঁটা দেওয়া যেতে পারে। এবার দেখে নেওয়া যাক ভাইফোঁটার প্রচলিত বাংলা প্রবচন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন।